RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 106 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে। অবশ্যই সেখান থেকে পরপর সমস্ত পৃষ্ঠার আলোচনার ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, 106 নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে কত রকম উপাদান। এই উপাদান এর অর্থ কি? কোনো বস্তু তৈরি করতে গেলে যা যা প্রয়োজন হয় সেগুলোই হলো ওই বস্তু তৈরির উপাদান। যেমন বিস্কুট তৈরির ক্ষেত্রে ময়দা ভীষণ প্রয়োজন, তাই ময়দা হলো বিস্কুট তৈরির উপাদান। ঠিক এই রকম কোন জিনিস তৈরি করতে গেলে কোন কোন ধরনের উপাদান প্রয়োজন সেগুলোই আমরা এই অংশে জানবো। দেখো এখানে কি বলা হচ্ছে, এবছর পাড়ায় নতুন একটা চাউমিন তৈরির কারখানা হয়েছে। চাউমিন খেতে কার না ভালো লাগে? আমার নিজেরও ভালো লাগে। তোমাদের যাদের যাদের চাউমিন খেতে ভালো লাগে অবশ্যই এখানে একটা লাইক করে দিও ভিডিওতে। ওখানে বেশি ময়দা দিতে পারায় অসিতের বাবার মন বেশ খুশি খুশি। যেহেতু পাড়ায় চাউমিন তৈরির কারখানা হয়েছে তাই অসিতের বাবার ময়দা বেশি বিক্রি হচ্ছে, সেখানে তিনি বেশি পরিমাণে ময়দা দিতে পারছেন বলে তার মন খুশি। দিদিমণি অসিতের কথা শুনে বললেন, এক একটা জিনিস তৈরির জন্য এক এক রকম উপাদান লাগে আর তা বিভিন্ন জায়গা থেকে জোগাড় করা হয়। এসো এখন আমরা এরকম তোমার চেনা কিছু শিল্প আর তার প্রধান উপাদান জানার চেষ্টা করি। দেখো প্রথমেই লেখা রয়েছে বক্সে, শিল্পে কি তৈরি করা হয় আর কি উপাদান লাগে বলে তোমার মনে হয়। বিস্কুট, পাউরুটি, কেক এগুলো তৈরি করতে গেলে কি কি উপাদান লাগে? ময়দা লাগে, চিনি লাগে, বেকিং পাউডার লাগে, আতর লাগে, মোরব্বা লাগে, ডিম লাগে, গুঁড়ো দুধ লাগে, এগুলো লিখবে। জামা কাপড় তৈরি করতে গেলে কি লাগে? সুতো, উল, অর্থাৎ এগুলো হচ্ছে জামা কাপড় তৈরির উপাদান। আর বাড়ির বারান্দার গ্রিল তৈরি করতে গেলে কি লাগে? লোহা লাগে, বা এখানে তোমরা লিখতে পারো লোহার রড লাগে। দড়ি, বস্তা, ব্যাগ এগুলো তৈরি করতে গেলে কি লাগে? পাট লাগে, সুতো লাগে। তাহলে দড়ি, বস্তা, ব্যাগ এগুলো তৈরির উপাদান হলো পাট, সুতো। শুধু এগুলোই নয়, তোমাদের ঘরে যে সমস্ত বস্তু রয়েছে সেগুলো কোন কোন উপাদান দিয়ে তৈরি সেগুলোও তোমরা নিজেরা মনে মনে ভাববে, তাহলে এই বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবে। যেমন তোমাদের হাতের পেন্সিলটা কি দিয়ে তৈরি? কাঠ দিয়ে তৈরি, গ্রাফাইট দিয়ে তৈরি। তো কাঠ, গ্রাফাইট হলো এই পেন্সিলের উপাদান। তারপরে তোমাদের হাতের পেনটা কি দিয়ে তৈরি? প্লাস্টিক দিয়ে তৈরি। তাহলে এই পেন তৈরির উপাদান হলো প্লাস্টিক।
এবারে চলে আসছি নিচের অংশে। সঞ্জয় বলল, কিন্তু শিল্পের এই উপাদানগুলো কোথা থেকে পাওয়া যায়? রিনা বলল, কাগজ তৈরির কাঠ আর বাঁশ পাওয়া যায় বন থেকে। এখন দেখো, কাগজ তৈরির উপাদান হলো কাঠ বা বাঁশ। এই উপাদানগুলো আমরা কোথা থেকে পাই? বন থেকে পাই। আবার ডিম, দুধ, পশম আর রেশম আসে পালিত প্রাণী থেকে। তাহলে জামা কাপড় তৈরি করার জন্য পশম দরকার, রেশম দরকার, এগুলো আসে পালিত প্রাণী থেকে। ডিম, দুধ এগুলোও আমরা পালিত প্রাণীদের থেকে পাই। এরপর দেখো কি বলা হচ্ছে, তোমার এলাকায় যে সমস্ত শিল্প তোমরা দেখো, নিজেদের মধ্যে আলোচনা করে অথবা বড়দের সাহায্য নিয়ে জানার চেষ্টা করো তার উপাদানগুলো কোথা থেকে সংগ্রহ করা। অর্থাৎ আমাদের নিজস্ব এলাকায় তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরাও নিজেদের এলাকায় যে সমস্ত শিল্প দেখবে সেই শিল্পের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো কোথা থেকে পাওয়া যাচ্ছে সেগুলো তোমরা জানার চেষ্টা করবে। দেখো নিচের অংশে একটা বক্স রয়েছে, শিল্পের নাম মিষ্টি বানানো। এখানে যে উপাদানটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো দুধ। এই দুধ উপাদান কোথা থেকে সংগ্রহ করা হয়? এই দুধ উপাদান সংগ্রহ করা হয় গরু বা ছাগল থেকে। শিল্পের নাম খেলনা তৈরি। যেমন আমরা কাঠ দিয়ে বিভিন্ন ধরনের খেলনা তৈরি করি, সেই কাঠ উপাদান আমরা পাই বন থেকে। এছাড়াও প্লাস্টিক দিয়ে বিভিন্ন ধরনের খেলনা তৈরি হয়, সেগুলো আমরা পাই কারখানা থেকে। হার্ডওয়্যারের দোকান থেকেও আমরা বিভিন্ন উপাদান পাই যেগুলো দিয়ে আমরা খেলনা তৈরি করি। ঘর সাজানো, ঘর সাজানোর বিভিন্ন উপাদান আমরা পাই সমুদ্র থেকে, বন থেকে, বন্য প্রাণী থেকে। বড় বড় বাড়ি তৈরির ক্ষেত্রে যে সমস্ত উপাদান আমাদের প্রয়োজন হয় সেগুলো আমরা পাই মাটি থেকে, নদী থেকে, যেমন নদী থেকে বালি পাই, খনি থেকে, যেমন খনি থেকে আমরা লোহা পাই, সেগুলো বড় বড় বাড়ি তৈরির কাজে ব্যবহৃত হয়। কাপড় বোনার যে উপাদান সেগুলো আমরা কোথা থেকে পাই? যেমন সুতো, আমরা কার্পাস গাছের তুলো থেকে আমরা সুতো পাই, ভেড়ার লোম থেকে আমরা পশম পাই। তো শিল্পের জন্য প্রয়োজনীয় উপাদান আমরা কোথা থেকে সংগ্রহ করি তার একটা ধারণা আমরা এখানে পেলাম। এবারে চলে আসছি 107 নং পৃষ্ঠাতে। দেখো এখানে হেডিং করা হয়েছে কোনোটা বাড়িতে তৈরি, কোনোটা কারখানায়। আমাদের আশেপাশে যে সমস্ত বস্তু আমরা দেখি সেগুলো কোনোটা বাড়িতে তৈরি হয়, কোনোটা কোনো ছোট কারখানায় তৈরি হয়, কোনোটা কোনো বড় কারখানায় তৈরি হয়। সেগুলো সম্পর্কেই আমরা এখানে জানবো। কি বলা হচ্ছে, এত রকম উপাদান থেকে যে কিভাবে কি করা হয় সেটা ঠিক বুঝতে পারেনি অসিত সঞ্জয়রা। দিদিমণি বললেন, এই উপাদানগুলো নিয়ে নানা ধাপে বদলানো হয়, এটা ওটার সঙ্গে মেশানো হয়, কখনো বা আগুনে গরম করা হয়, ছোট বড় যন্ত্রপাতিও লাগে, কখনো জিনিসটা দক্ষ কারিগররা হাতেই তৈরি করে নেন। অসিত বলল, দিদি সবই তো একরকম জিনিস নয়, আর সব জিনিস তো একই কারখানায় নিশ্চয়ই তৈরি হয় না। দিদিমণি বললেন, ঠিক বলেছ, কোথাও কারখানা ছোট, যন্ত্রপাতি আর লোকজনও কম লাগে, এগুলো হলো ছোট বা ক্ষুদ্র শিল্প। ক্ষুদ্র শিল্প কাকে বলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে লিখবে, কম লোকজন ও যন্ত্রপাতির সাহায্যে ছোট কারখানায় কোনো জিনিস অল্প পরিমাণে উৎপাদিত হলে তাকে ক্ষুদ্র শিল্প বলে, যেমন তাঁত শিল্প, রেশম শিল্প ইত্যাদি। তারপরেই দেখো বলা হচ্ছে বাড়ির মধ্যেই আরও কম জায়গায় এ ধরনের জিনিস তৈরি করা হলে সেটা কুটির শিল্প। কুটির শিল্প কাকে বলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে লিখবে, বাড়ির মধ্যে কম জায়গায় ছোট যন্ত্রপাতির সাহায্যে, বিশেষত হস্তনির্ভর কোনো জিনিস অল্প পরিমাণে তৈরি করা হলে তাকে কুটির শিল্প বলে, যেমন ধূপ বানানো, চানাচুর তৈরি করা ইত্যাদি। তারপরে বলা হচ্ছে সঞ্জয়ের বাড়িতে বসেই ধূপ বানানো বা চানাচুর তৈরি করতে দেখার অভিজ্ঞতা আছে, আর মলয়দের বাড়িতে জ্যাম, জেলি, আচার তৈরি হয়, এগুলোও কিন্তু কুটির শিল্পের মধ্যেই পড়ে। এগুলো সবই কুটির শিল্পের মধ্যেও পড়ে, আবার ক্ষুদ্র শিল্পের মধ্যেও পড়ে। অসিত বলল, তাহলে দিদি তাঁতে কাপড় বোনা বা জরির কাজ এগুলোও ক্ষুদ্র শিল্প? অবশ্যই এগুলোও ক্ষুদ্র শিল্প। যদি ক্ষুদ্র শিল্পের নাম লিখতে বলা হয় তাহলে তাঁতে কাপড় বোনা, জরির কাজ, এই সমস্ত শিল্পের নাম লিখতে পারো। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে দেখো লেখা রয়েছে, দিদিমণি পশ্চিমবঙ্গের একটা মানচিত্র দেখালেন, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বা স্থানে ক্ষুদ্র বা কুটির শিল্প গড়ে উঠেছে তা দেখিয়ে বোঝালেন। কি ধরনের ক্ষুদ্র ও কুটির শিল্প? তাঁত শিল্প। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় দেখা যায়? হুগলির শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার নবদ্বীপ, শান্তিপুর, এই সমস্ত জায়গায়। রেশম শিল্প কোথায় কোথায় দেখা যায়? মালদার সুজাপুর, কালিয়াচক, মুর্শিদাবাদের মির্জাপুর, এই সমস্ত জায়গায়। মৃৎশিল্প বা মাটি দিয়ে তৈরি শিল্প, এগুলো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় দেখা যায়? কলকাতার কুমোরটুলি সব থেকে বেশি বিখ্যাত, নদিয়ার কৃষ্ণনগর, বাঁকুড়ার বিষ্ণুপুর, এই সমস্ত জায়গা। গালা শিল্প কোথায় কোথায় দেখা যায়? পুরুলিয়ার ঝালদা, বাঁকুড়ার সোনামুখী, পাঁচমুড়া, বিষ্ণুপুর, এই সমস্ত জায়গায় গালা শিল্প দেখা যায়।
তমাল এতক্ষণ মন দিয়ে সব কথা শুনছিল। এবার সে বলল, আমার মামার বাড়ি চিত্তরঞ্জনে, সেখানে তো কত বড় কারখানায় রেল ইঞ্জিন তৈরি হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় রয়েছে? উত্তর হবে চিত্তরঞ্জনে। এবার একটু ভেবে দেখো, এই রেল ইঞ্জিন কি বাড়িতে ছোটোখাটো যন্ত্রপাতির সাহায্যে বানানো সম্ভব? সম্ভব নয়। বা ছোটোখাটো যন্ত্রপাতির সাহায্যে ছোট কারখানায় বানানো সম্ভব? সেটাও সম্ভব নয়। রেল ইঞ্জিন তৈরি করতে গেলে বড় বড় যন্ত্রপাতির সাহায্যে বড় কারখানায় তৈরি করতে হবে। তো সেগুলো কি হবে? সেগুলো হবে বড় শিল্প। দিদিমণি বললেন, বড় বড় কারখানায় অনেক লোক দিনরাত কাজ করে আর বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি হলে সেগুলো হলো বড় শিল্প। জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি, এরকমই বড় শিল্প। তাহলে দুটো বড় শিল্পের নাম লিখতে যদি বলা হয় লিখবে জাহাজ নির্মাণ শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প ইত্যাদি। বড় শিল্প কাকে বলে যদি প্রশ্ন হিসেবে আসে তাহলে লিখবে বড় বড় কারখানায় অনেক লোক দিনরাত কাজ করে বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি করলে তাকে বড় শিল্প বলে। যেমন মোটর গাড়ি নির্মাণ শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, লৌহ ইস্পাত শিল্প ইত্যাদি। আমরা যে জামা কাপড় পরি অথবা রোজ ব্যবহার করি এমন জিনিসগুলোর অনেকগুলোই এরকম বড় কারখানায় তৈরি হয়। যেমন তোমরা এই ভিডিওটা যে মোবাইল ফোনে দেখছো সেটাও বড় কারখানাতেই তৈরি। তোমার আশেপাশের আর কোন কোন জিনিস বড় কারখানায় তৈরি এটা তোমরা একটু নিজেরা ভাবো তো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।